ওরে আবার সকাল হলে শুনতে হয় যে দাদা গো, আবার সকাল হলে শুনতে হয় যে আমার বউয়ের নানা ফরমাজি। বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি। বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি, বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি। আদর করে গিন্নি বলে ও প্রাণের স্বামী, আর ব্যাগ নিয়ে বাজারেতে যাও তাড়াতাড়ি। আদর করে গিন্নি বলে ও প্রাণের স্বামী, আর ব্যাগ নিয়ে বাজারেতে যাও তাড়াতাড়ি। আমার বোন আসবে বেড়াতে আজ, আমার বোন আসবে বেড়াতে আজ, বাজারে না সব দামি দামি। বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি, বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি, বিয়ে করা কি যে জ্বালা বুঝেছি আমি।
ওরে ভাই রে ভাই, বিয়ে না করাই ভালো ছিল গো। ওরে ভাই রে ভাই, কপাল খারাপ, কপাল খারাপ। 10 বছর হলো বিয়ে করেছি, একটা ছেলে মেয়ের জন্য কত চেষ্টা করেছি, জীবনটাই কেরোসিন তেল হয়ে গেল। বিয়ে করবার পর মা যদি মা ডাক শুনতে না পারে, বাবা যদি বাবা ডাক শুনতে না পারে, তাহলে জীবনটা কেরোসিন তেলে হয়ে যায় না? আমার অবস্থা সেরকম, কেরোসিন থেকে ডিজেল হতে চলেছে। দুঃখটা কোথায় বলছি, 10 বছর নিয়ে বউকে সংসার করেই যাচ্ছি, করেই যাচ্ছি, একটা ছেলে মেয়ে হওয়াতে পারছি না। ভগবানকে ডেকে বললাম, ওগো ভগবান, হয় আমার বউয়ের পেটে একটা ছেলে মেলে দাও, নাহলে আমার পেটে একটা ছেলে মেলে দাও। না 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 না, ওরে বাবারে কি বললাম দি, আমার পেটে ছেলে মেয়ে হবে কই থেকে? আমার বউয়ের পেটে, বউয়ের পেটে। কিন্তু ছেলে মেয়েতে হচ্ছে না। মা মারা যাবার সময় আমার একটা ছোট ভাই আছে, বলেছিল, আমার মা আমার বউকে বলছিল, বৌমা গো তোমার তো ছেলে মেয়ে হবে না, আমার বউ হচ্ছে বাজা বাজা, আগে জানলে ওই বাজা মেয়েকে বিয়ে করতাম না, হয় বেটা ছেলেকে বিয়ে করতাম, নাহলে একটা হিজড়াকে বিয়ে করতাম।
ওই মন্টুদার মতো লম্বা দেখে হয় বেটা ছেলেকে বিয়ে করতাম, নাহলে হিজড়াকে বিয়ে করতাম। হিজড়াকে বিয়ে করলে ভালোই হতো, আমার আর খাটতে হতো না, এত কষ্ট করতে হতো না। সংসারে কি জ্বালা, চাল কেন, ডাল কেন, তেল নেই, নুন নেই, আবার বউয়ের লিপস্টিক, ঠোঁট পালিশ, তারপর ওই ফেস পাউডার, বিউটি পার্লারে যাবে ভুর তুলতে পয়সা দাও, কি ঝামেলা। ওরে ভাই, ওর জন্য বলছিলাম আগে জানলে মেয়েদেরকে বিয়ে করতাম না, হয় লম্বা দেখে মন্টুদার মতো একটা ছেলেকে দেখে বিয়ে করতাম, নাহলে একটা হিজড়াকে বিয়ে করতাম। হিজড়াকে বিয়ে করলে ভালোই হতো, যে বাড়িতে ছেলে মেয়ে হইতো সেই বাড়িতে আমার হিজড়া বউ গিয়ে হাত তালি দিয়েই বলতো, এই তোর ঘরে ছেলে হইল না মেয়ে হইল রে, হ্যাঁ 10,000 টাকা দিতে হবে, হ্যাঁ নাহলে তোকে অভিশাপ দিব, হ্যাঁ। ওরে ভাই রে ভাই, ওই জন্য বলছি আগে জানলে মেয়েদেরকে বিয়ে করতাম না, জীবনটা কেরোসিন তেল হয়ে গেল। একা খেটে কি সংসার চালানো যায়? আমার একটা ভাই আছে, ক্যাবলা ভাই, কাজের কথা বললে বলে আমি কাজ করতে পারবো না, সারাদিন কোথায় ঘুরে বেড়ায়। আমার কাপড়ের ব্যবসা, বিরাট কাপড়ের ব্যবসা, রানাঘাট স্টেশনের কাছে দোকান। আজকে বাড়ি থেকে আসবার সময় বউকে বলেছিলাম, বউ আজকে হাটবার দিন, ভাত খেতে বাড়িতে আসতে পারবো নি, ভাইকে দিয়ে ভাত পাঠিয়ে দিস। ভাত নাই, নানি এখনো দোকানে আসেনি, কি করি? ওরে ভাই, ক্ষুধার জ্বালা বড় জ্বালা, এই পেটের জন্যই তো সব খাটুনি করতে হয়। কি করি রে ভাই, মনের দুঃখে দোকান বন্ধ করে বাড়ি চলে এসেছি। দেখি আজকে বউয়ের একদিন কি আমার একদিন। গেল কোথায়? এ বউ, বউ, এ বউ, বউ রে!
কি হলো, ডাকছো কেন?
হ্যাঁ ডাকছি মানে রাগে আমার গা চলছে। তার আগে বল ভাই কোথায়? ভাই কোথায় গেছে? তাকে দেখতে পাচ্ছি না কেন?
তোমার ভাই যে কোথায় ঘুরে বেড়ায় আমাকে বলে যায়।
বলে যায়নি মানে? এই ভাইকে বলেছিলি ভাত নিয়ে যাওয়ার কথা?
হ্যাঁ, কতবার বলেছি।
বলেছিস? কি বলেছে বল দেখিনি।
তোমার ভাই বলেছে আমি কোনো কাজকর্ম করতে পারবো না।
কি কাজকর্ম করতে পারবে না, বসে বসে খাবে? দোকানে আমার সঙ্গে যদি একটু থাকে, হাটবারের দিন বেচা কিনা অনেক, টাকা পয়সাগুলো হিসাব রাখতে পারে। হ্যাঁ গেল কোথায় হারামজাদা? আজ আসুক, ওর একদিন কি আমার একদিন।
শোনো, আমি বলি কি, ওকে তুমি আলাদা করে দাও।
হ্যাঁ আলাদা করব?
হ্যাঁ, তুমি একা খাটবে আর ও বসে বসে খাবে, আমি সহ্য করতে পারবো না।
ওরে গেনি, শোন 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 শোন, মাথা গরম করিস না।
কি শুনবো তোমার কথা?
শোন, বলছিলাম কি, তোর তো ছেলে মেয়ে হচ্ছে না। মা মারা যাওয়ার আগে ওই ভাইটা ছোট ছিল, ভাইটাকে তোর কোলে দিয়ে বলেছিল না যে বৌমা তোমার তো ছেলে মেয়ে হচ্ছে না, তোমার এই ঠাকুরপোটিকে নিজের সন্তানের মতো করে করে মানুষ করো।
হ্যাঁ, হ্যাঁ বলেছিল।
তুই কত পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছিস ভাইয়ের?
হ্যাঁ করেছি।
না খাইয়ে খাইয়েছিস?
হ্যাঁ।
তাই তো তোর আদর পেয়ে পেয়ে ভাইটা আমার বাদর হয়ে গেছে।
আমার জন্য?
হ্যাঁ, তোর দোষ সব।
আমি কি করছি?
তোর জন্যই তো লাই পেয়ে পেয়ে মাথায় উঠেছে।
শোনো, ওসব কথা শুনতে চাই না। ওকে যদি আলাদা করে না দাও, আমি তোমার সংসার ছেড়ে বাপের বাড়ি চলে যাব।
এই চলে যাচ্ছে, শোন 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 শোন, ওরে তোর পায়ে ধরে, তোর পায়ে ধরে গেলি, আমায় ছেড়ে চলে যাস না গিনি। ওরে গিন্নি রে, আমায় ছেড়ে চলে যায়, আমি বাঁচবো নি গিন্নি, তোর পায়ে ধরি।
আচ্ছা, আরো লজ্জা নেই তোমার? বউয়ের পায়ে হাত দিচ্ছ?
ওরে শোন শোন, বউয়ের পায়ে হাত দিলে কি হয় জানিস?
কি হয়?
স্বামীদের আয়ু বাড়ে।
কি?
বউয়ের পায়ে হাত দিলে স্বামীদের আয়ু বাড়ে।
মুখ পোড়া, এত লোকের সামনে কথা বলতে লজ্জা করছে না?
লজ্জা করবে কেন, এখানে তো কেউ নেই, তুই আর আমি ঘরের মধ্যে। কিন্তু গিন্নি আমার ছেড়ে চলে যাবি না তো?
বলো। না, যাব না। তোমার ভাই কিন্তু আলাদা করা চাই।
ঠিক আছে, আলাদা করব, কিন্তু একটি কথা বলবো।
কি কি কথা?
কতদিন তোর মুখে চুমু খাইনি।
কি?
কতদিন তোকে ভালোবাসিনি। ওই আমি যখনই ঘরে ঢুকি ভাইটা চলে আসে, তোর মুখে একটু চুমু খেতে পারি না। আই না একবার চুমু খাই জড়িয়ে ধরে।
না, তুমি আমার মুখে চুমু খেতে পারবে না।
কেন কেন? তুই আমার বউ, তোর মুখে চুমু খাবো না, অন্য মেয়েদের মুখে চুমু খাবো? তাহলে আমি মার খাবো।
না, তুমি মদ খাও, বিড়ি খাও, তোমার মুখ থেকে গন্ধ বেরোচ্ছে।
ওরে
আজ সকালে দেখি তুমি দাঁত মাজনি।
ওরে শোন, দাঁত না মাজলে কি হবে, ভালোবাসার কাছে গন্ধ দূর হয়ে যাবে। আই না গিনি, আই না গিনি, আই না একবার চুমু খাই। আরে চুমু খাই, I I I রে গিনি আই. ওরে ছালা রে, ওরে দাদারা দেখুন, আমার দাদার বৌদি ঘরের মধ্যে জড়িয়ে ধরে আমার দাদা বৌদের মুখে তবু কাঁদতে। আমি থাপবো দি থাপবো। এগিনি একবার ভালো করে চুম খাই। ছাড়ো, তোরা ভাই আসতে পারে। আরে হয় না।
বলে পিলি কালে কালে থাদানি থামাই তালে গলে আলে বাবিনি বেন্দগতে আমলে মনে বলতি আমি চাই তোমায় আমি
ভালোবাসি তোমায় আমি চাই। উলে উলে বাবা উলে।
এই হারামজাদা, গান বন্ধ কর, গান বন্ধ কর হারামজাদা।
না, আমি গান করবো।
করাচ্ছি তোকে গান। এই কোথায় গেছিলি তাকে বল, কোথায় গেছিলি? ভাত নিয়ে যাসনি কেন বল?
আমি কাজ করতে পারবো না।
পারবি না মানে? আমি একা খাটবো, তুমি বসে বসে খাবে?
না, আমি বলছি তো আমি কাজ করলে কাজকর্ম করতে পারবো না।
ঠিক আছে, কাজ যখন করবি না, আজ থেকে তুই আলাদা থাকবি, আলাদা খাবি।
আমি আলাদা করে দিলে আমাকে?
হ্যাঁ, আজ থেকে তোকে আলাদা করে দিলাম।
না দাদা, আমাকে আলাদা করে দিও না, আমি আলাদা হব না। আলাদা করে দিলে আমি খাবো কি, খাবো কি?
তুই কি খাবি সে আমি জানবো কি করে? তোর বৌদি যখন বলেছে যে তুই কাজকর্ম করিস না, তোকে আলাদা করে দিতে, তোর বৌদির কথা শুনতে হবে, নাহলে তোর বৌদি আমায় ছেড়ে বাপের বাড়ি চলে যাবে। তাই আজ থেকে তুই আলাদা থাকবি, আলাদা খাবি।
ও দাদা, দাদা গো, ও দাদা, সত্যি সত্যি আলাদা করে দিলে আমাকে?
বল। হ্যাঁ দিলাম।
ঠিক আছে, আলাদা করে যখন দিলে বাবার সম্পত্তি জায়গা জমি যা আছে সমান সমান ভাগ করে দাও,
কি করব?
সমান সমান ভাগ করে দাও,
সমান সমান কি?
অর্ধেক অর্ধেক সমান সমান ভাগ করে দাও।
সমান সমান ভাগ চাচ্ছি?
আমি ভাগ পাবো তো, বাবার সম্পত্তি সব সমান সমান ভাগ পাবো। দাও ভাগ করো, করো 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 করো।
আচ্ছা ঠিক আছে, ভাগ যখন চাইছি তোকে ভাগ দিচ্ছি। কি কি আছে? প্রথমে কি ভাগ করব?
প্রথমে ভাগ করো নারকেল গাছ।
নারকেল গাছ।
হ্যাঁ, বাবা টাকা খরচা করে নারকেল গাছ কিনে লাগিয়েছিল। একটা নারকেল গাছ আছে, নারকেল গাছের অর্ধেক ভাগ করে দাও।
নারকেল গাছে কি করে ভাগ করি?
কলা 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 ভাগ করো।
আচ্ছা শোন, ভাগ যখন চাইছি নারকেল গাছে ভাগ দিচ্ছি। একটা নারকেল গাছ, ওই নারকেল গাছের উপর দিকে নিবি, আমি নেব, আর তুই নিবি নারকেল গাছের নিচের দিকে।
ওরে থালা রে, দাদারা ভাগ দেখেছেন? আমার দাদা খুব তালু, আমাকে ঠকাতে আমি থপ বুঝি, থপ বুঝি, আমি আলু খেয়ে খেয়ে তালু হয়েছি।
আর কি বলছিস?
ঠিক আছে, আলু আছে, ভাগ করো কলা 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 কলা।
আর কি আছে?
আছে আছে, গল্লু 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 গল্লু
কি গল্ল গলটা কি?
গাই গল্লু গাই গল্লু, দাঁত গল্লু করলে দুধ হয়। ভাগ দা, সমান সমান ভাগ করো।
একটা গাই গরু তারও ভাগ চাচ্ছিস?
কেন চাইবো না, বাবা টাকা খরচা করে কিনে গিয়েছিল, তাই গাই গরু অর্ধেক ভাগ দাও, সমান সমান ভাগ করো।
আচ্ছা ঠিক আছে, একটা গরু 10 কোটি করে দুধ হয়, ওই গাই গরুটার মাঝখান থেকে তুই নিবি সামনের দিকে, আর আমি নেব গরুর পিছনের দিকে।
ওরে থালা রে, দেখেছেন দাদারা ভাগ দেখেছেন? আমার দাদা কি তালু, আমি ঘাস কেটে কেটে গলুকে খাওয়াবো, গলুর দুধ হবে, সেই দুধ দাদা তো বৌদি খাবে। আমি তাহলে কম নয়, গলুর যখন ঠান্ডার দিকে আমাকে দিয়েতে আমি গলুর মুখ দড়ি দিয়ে কচে পেতে রাখবো, তাহলে ঘাস খেতে পারবে না, দুধ হবে না, দুধ হবে না।
এই কি বলি, কি বলি হারামজাদা?
ঠিক আছে, মেনে নিলাম। আরো আছে, ভাগ কলো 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 কলো।
আর কি আছে?
ঘল ঘল ঘল।
কি
ঘল ঘল
খাল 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 কি
ঘল ঘল।
ঘর?
হ্যাঁ, ঘর ভাগ করলে, ঘর ভাগ করে দাও, কলা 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 কলা।
আর শোন, একটা যখন ঘর ভাগ চাইছিস তাহলে ভাগটা দেখে রাখ। ওই ঘরের মধ্যে আমি আর তোর বৌদি শোবো, আর তুই ঘরের বারান্দায় থাকবি।
কেন আমাকে বারান্দা দেবে কেন?
একটা ঘর, তোর বৌদি কোথায় যাবে? তোর বৌদি আর আমি ঘরের মধ্যে থাকবো, আর তুই বারান্দায় থাকবি।
বলে থালা দেখেছেন দাদারা, ভাগ দেখেছেন? আমার দাদা খুব তালু, ঘরের মধ্যে দাদার বৌদি থবে, আমি বারান্দায় থাকবো, মোতাল কামল খাবো। আমি তাহলে কম নয়, তালু আলু খেয়ে খেয়ে তালু হয়েছে। আমার যেখানে ঘরের বারান্দা দিয়েছে, ওদের গলে ঢুকতে দেব না, দরজার সামনে 10 মানুষ গর্ত করে রাখবো, তাহলে গলে ঢুকতে পারবে না।
এই কি বলি?
ঠিক আছে, মেনে নিলে ভালো আছে, ভাগ কলা কলা কলা।
আর কি আছে?
দমি দমি দমি।
কি
দমি দমিকে ভাগ দেবে, দমি দমি দমি
দমি দমি দেখি
দমি দমি।
জমি।
হ্যাঁ, 10 বিঘে জমি একটা মাঠে ভাগ করে দাও, থমান থমান ভাগ করো।
10 বিঘে ঠিক আছে, জমির যখন ভাগ চাইছিস তোকে আমি ঠকাবো না। তাহলে শোন, ওই 10 বিঘের মধ্যে 6 বিঘে নেব আমি, আর তুই নিবি 4 বিঘে।
কেন কেন থমান থমান ভাগ করো? তোমার 6 বিঘে আমার তাল বিঘে কেন হবে?
তোর বৌদি সংসারে কত কাজ করছে, কত কষ্ট করছে, তোর বৌদির একটা ভাগ আছে না, ওই জন্য আমি নেবো 6 বিঘে, তুই নিবি 4 বিঘে।
বলে থালা রে, ঠিক আছে, মেনে এলো দাদা।
কি বল?
ঠিক আছে, ভাগ করে দিলে মেনে নিল, ভালো আছে, ভাগ করো।
আর কি আছে?
কলা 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 কলা।
আর কি কলা কলা কলা, আর কি আছে?
এইবার ভাগ করো।
এই আনন্দ করছি কেন? কি হয়েছে? কি আছে ভাগ? আর কিচ্ছু নেই, সব ভাগ করে দেওয়া হয়েছে।
ও।
ব্যাপারটা কি আতে আতে বলে আনন্দ করছে? কি আছে বল দেখিনি, আর কি আছে?
আছে দাদা, শোনো দাদা, একটা সত্য কথা বলবে?
বল, কি শুনতে চাইছিস?
তুমি কার টাকা খরচা করলে বৌদিকে বিয়ে করলে তো?
কেন? বাবার টাকায় তোর বৌদিকে বিয়ে করেছি।
কার টাকা খরচা করলে বৌদির বউ ভাত করলে তো?
বাবার টাকায় বউ ভাত হয়েছে।
আরে শোনো দাদা, বাবার সম্পত্তি সমান সমান ভাগ করে দেয়া তো, তাহলে বাবার টাকা খরচা করে যখন বৌদিকে বিয়ে করেছো, বৌদির আমি সমান ভাগ পাবো, সমান ভাগ করে দাও বৌদিকে।
হারামজাদা, হারামজাদা, বৌদির ভাগ কি করে হবে?
এই ভাগ তুমি করতে পারবে না।
কি
এই ভাগটা আমি করবো।
তুই করবি? আচ্ছা দেখি তুই কেমন বৌদির ভাগ করিস, আজ আমিও দেখব।
ঠিক আছে, তুমি এখানে বটো বটো। বাড্ডি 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 গা,
দেখো না বৌদি বলতে পারছি না, বাড্ডি বাড্ডি বলছি।
এদিকে তো, এদিকে তো বাড্ডি, বলো কি করবি? আমি তোমাকে ভাগ করবো।
ভাগ করবে কি করে?
এখানে দাঁড়াও দাদারা, ভাগখানা দেখে রাখুন। দাদা তুমিও দেখো ভাগ কি করে কলি বৌদির ভাগ।
কর দেখি কি করে করবি।
এই দেখো দাদা, এই যে বৌদির নাভি দেখতে পাচ্ছ?
কি?
এই যে নাভি নাভি নাভি।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই বৌদির নাভির কমল থেকে তুমি নেবে বড্ডির উপর দিকে, আর আমি কমল থেকে নিচের দিকে দেব আমি।
কি? ওরে হারামজাদা, এই অসভ্য, মেয়েদের সঙ্গে বেশি বেশি অসভ্য হয়েছে। তোকে আজকে মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো। বৌদির নিচে দিয়ে তোর
মারো, আরো মারো ওকে।
হারামজাদা।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আর বেরো না।
বল বল হারামজাদা, বৌদির নিচে দিকে কেন দিচ্ছি বল?
শোনো দাদা, মা যখন মালা যাচ্ছিল তখন আমি ছোট ছিলাম।
হ্যাঁ ছিলি।
তারপরে মা মরে গেল।
গেল।
মা মরে দেওয়ার আগে আমি ছোট ছিলাম, এই বড্ডির হাতে মা আমাকে তুলে দিয়ে বলেছিল।
কি বলেছিল?
যে বৌমা, তোমার তো ছেলে মেয়ে হবে না, তোমার এই ঠাকুরপতিকে তুমি নিজের সন্তানের মতো কোলে পিঠে করে মানুষ করো।
হ্যাঁ বলেছিল।
আমার এই বড্ডি কত না খাইয়ে আমাকে খাইয়েতে,
হ্যাঁ খাইয়েছে,
স্নেহ ভালোবাসা দিয়েতে, কত পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে তাই আমি মা তো চলে গেল, আমার বৌদিকে আমি মা বলে জানি।
দিয়েছে, করেছে।
এই বৌদি আমার লালন পালন করেছে, বৌদিকে আমি মায়ের মতো মায়ের চোখে দেখি। মা তো চলে গেল, কাউকে মা বলে ডাকতে পারবো না, মায়ের চরণ দোকান কোনোদিন পুজো করতে পারবো না। বড় বৌদি হচ্ছে মায়ের সমতুল্য, তা আমি মা মনে করে বৌদির নিচের দিকে নিতে চেয়েছি পা দুখানি।
কি?
আমি ভেবেছিলাম ওই বৌদির পা দুখানি সকাল সন্ধ্যা আমি পুজো করব, আর তুমি ভুল বুঝে আমাকে মারলে দাদা গো।
হ্যাঁ রে ভাই, এ ভাই তোর এত বুদ্ধি ভাই। ঠাকুরপো তুমি দুঃখ করো না ভাই, আমরা বুঝতে পারিনি তোমার এত বুদ্ধি। শোনো ভাই, তুমি চিন্তা করো না, কদিন পরে তোমাকে বিয়ে দিয়ে তোমার সংসার করে দেব, আর আলাদা হতে হবে না তোমাকে। চলো ভাই, ভাত খেয়ে নেবে।
চলে
সত্যি আমার ভাইয়ের এত বুদ্ধি আমি কোনোদিন বুঝতে পারিনি। যাক, এবার আমি চলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye. ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye.